হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। পিছনে কি দেখছেন? এটা কি পরিচয় করিয়ে দিতে হবে? কাউকেই পরিচয় করে দিতে হবে না। ছোটবেলা থেকে আমরা বইয়ে, টেলিভিশনে, বিভিন্ন মুভিতে, সিনেমা, অর্থাৎ নানান ভাবে আমরা এই জিনিসটা দেখেছি, এই জিনিসটার সাথে পরিচয় হয়েছি। তো তারপর আবারও বলি, এটা হচ্ছে মিশরের সেই ঐতিহ্যবাহী পিরামিড। আহ আলহামদুলিল্লাহ মিশর চলে এসেছি। তো Ghurbaz এর সম্পূর্ণ নতুন একটা পর্ব থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কিভাবে ঢাকা থেকে ইজিপ্ট এয়ারে করে আমরা মিশরের রাজধানী কায়রোতে চলে এলাম।
চলে এলাম হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, আর আমরা আজকে ফ্লাই করবো ইজিপ্ট এয়ারে, যেটা কিনা সন্ধ্যা সাতটায়। তো নিপু ভাই চেক ইন কার্যক্রম শেষ করছে, তো অলরেডি আমরা আমাদের লাগেজপত্র জমা দিয়ে বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশনের দিকে চলে যাচ্ছি।
তো বন্ধুরা, ইমিগ্রেশন চেক ইন সকল ফর্মালিটিস শেষ করে ফেললাম, এখন যাচ্ছি গেটের দিকে। তো আজকে কিন্তু এয়ারপোর্টে প্রচুর রাশ, প্রচুর রাশ, প্রচুর রাশ। তো শুরু থেকে আমরা প্রত্যেকটা জিনিসে খুবই প্রায়োরিটি সার্ভিস পাচ্ছিলাম। গেটে আমাদেরকে ইমিগ্রেশনের আমাদের একজন বড় ভাই, নাম বলবো না, যাই হোক, বাট দাদা যদি ভিডিওটা দেখে থাকেন আহ আপনার প্রতি কৃতজ্ঞতা থাকবে। গেট থেকে শুরু করে উনি একদম ইমিগ্রেশন পর্যন্ত একদমই বিজনেস ক্লাস ভিআইপি সার্ভিস দিয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা লাইন ছাড়া, কিউ ছাড়া, বিজনেস ক্লাসের রোতে আমরা সেই গেট থেকে ঢোকা বা ইমিগ্রেশন প্রত্যেকটা জিনিস শেষ করেছি। আর আরেকটা জিনিস যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ইজিপশিয়ান এয়ারের যে সার্ভিসটা আমরা পেয়েছি। ইজিপশিয়ান এয়ারের হাই অথরিটির একজন বড় ভাই, আমি আপনারও নামটা মেনশন করবো না ভিডিওতে because of মানুষের হয়তো আবদার বেশি থাকবে, বাট আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন ভাইয়া আপনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আহ মানে এই ভাইয়াটার ব্যাপারে বেশি বলবো, উনি দেশে ছিল না, বাট উনি দেশের বাইরে থেকে, উনি বর্তমানে ওনার একটা ট্যুরে উমরা পারপাস দেশের বাইরে আছে, বাট উনি ওখান থেকেই আমাদেরকে, আমাদের ইকোনমি ক্লাসের নর্মাল টিকিট ছিল, এটাকে উনি প্রায়োরিটিতে ট্রান্সফার করে আমাদেরকে টোটাল বিজনেস ক্লাসের যে চেক ইন রোটা থাকে সেখানে আমাদেরকে একদম প্রায়োরিটি বেসিস কোনো লাইন ছাড়া আমাদেরকে চেক ইন কমপ্লিট করে দিয়েছে। ইভেন সিটের মধ্যেও আমাদের জন্য একটা ভালো কিছু রেখেছে, ভালো কিছু অপেক্ষা করছে। তো যাই হোক, মানে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি। আর আজকে ভালোটা মনে হয় দরকারও ছিল, যার কারণে আল্লাহ হয়তো সবকিছু মিলিয়ে দিয়েছে। কারণ আজকে এয়ারপোর্টে প্রচুর রাশ, প্রচুর মানুষ, যেটা আমি আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি, কোথাও একটু বসার জায়গাও নাই। হ্যাঁ, আর আজকেই নিয়ত করে এসেছি যে আজকে আপনাদেরকে নর্মাল যেভাবে সবাই বসে বা যেভাবে অপেক্ষা করে এই লাইফ স্টাইলটা দেখানোর জন্য আজকের এই ব্লগে আমরা লাউঞ্জে অ্যাক্সেস নিব না বা বসবো না। That's why আজকে ওই রকমটা চিন্তা ছিল, কিন্তু আজকেই হচ্ছে প্রচুর রাশ, প্রচুর আহ ঝামেলা। তো যাই হোক, প্রত্যেকটা জিনিস শেষ। আমরা এখন আহ আমাদের গেটের দিকে যাব, দশ নম্বর গেট। কিছুক্ষণের মধ্যে বোর্ডিং শুরু হবে।
অবশেষে বসার জন্য দুটো সিট পেলাম। আমি আর নিপু ভাই একটুখানি এদিকে বসে জিরিয়ে নিলাম। তারপরে যেটা করেছি, সিকিউরিটি চেকটা কমপ্লিট করে আমরা ফাইনাল গেটে ফাইনাল কলের অপেক্ষায় বসে আছি। অনেক যাত্রী বন্ধুরা, অনেক যাত্রী। তো অলরেডি আমাদের কল শুরু হয়ে গেছে, বোর্ডিং ব্রিজে আমরা কিউতে দাঁড়িয়ে আছি। বিসমিল্লাহ, আমি এয়ারক্রাফটে পা দিয়ে দিলাম, অর্থাৎ আমি উঠে গেলাম। তো এয়ারক্রাফটে ঢুকে প্রথম কাজ হচ্ছে সিট নাম্বার দেখে সিটটা খুঁজে নেওয়া। বিজনেস ক্লাসের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, আর মনে একটা আশা থাকে ইনশাল্লাহ একদিন বিজনেস ক্লাসের প্যাসেঞ্জার হব। তো আপাতত নিজের ইকোনমিটাকেই খুঁজে বেড়াচ্ছি। তো I think আমি পেয়ে গেছি যেটা মনে হচ্ছে, অর্থাৎ বিজনেস ক্লাসটা পার হয়ে এসেই দেন তারপরের ক্লাসে এসেই একদম সামনের রোতে আমাদের সিট। আমি অলরেডি সিটে বসে গেছি। নিপু ভাই সাইড টকিং করছে, আমি এগুলাতে কান দেই না। তো দেখছেন প্রচুর যাত্রী, সবাই উঠছে। আলহামদুলিল্লাহ বোর্ডিং কমপ্লিট। তো এই ফ্লাইটে তাদের যে সেফটি ইনস্ট্রাকশন সেটা একটা ডিসপ্লেতে ডেমনস্ট্রেশন করছে। তো আমাদের ফ্লাইট অলরেডি একটু একটু চলা শুরু করে দিয়েছে ট্যাক্সি ওয়েতে, আর এদিকে ডিসপ্লেতেও সকল ইনস্ট্রাকশন দেখানো শুরু হয়ে গেছে। তো আমরা দেখছি রানওয়ে রাত অলরেডি প্লেন আকাশে উঠে গেছে। বন্ধুরা, রাতের ঢাকা শহর, এলিভেটেড এক্সপ্রেস ওয়ে সবকিছুই দেখা যাচ্ছে। এক ঝলক চোখ বুলিয়ে নিব ডিসপ্লের দিকে, কতক্ষণ লাগবে এই ফ্লাইট। তো কেবিন ক্রুরা একটা ইমিউনিটিস প্যাক দিয়ে গেছে, দেখা যাক কি আছে এতে।
তো বন্ধুরা, আমরা এখন আছি প্লেনের মধ্যে, আর প্লেন অলরেডি আকাশে। আমি ঠিক জানি না আপনারা কি আমার ভয়েসটা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা, এটা যখন এডিটে যাব তখন বুঝতে পারবো। তো যাই হোক, অলরেডি প্লেন ছেড়ে দিয়েছে, আর একটা নতুন জার্নির উদ্দেশ্যে রওনা হয়েছি। তো যেটা বলতাম, আমি প্লেন ওঠার আগে যেটা বলেছিলাম যে আজকের দিনটা প্রায়োরিটির উপর দিয়ে যাচ্ছে। তো যেটা বলেছিলাম যে একটা সিটের আর একটা বিষয় আমাদের আছে, সেটা একটা চমক। তো আপনাদের কাছে চমকটা নাও মনে হতে পারে, কিন্তু এত বিশাল সাইজের একটা plane, Dreamliner seven eight seven, হ্যাঁ, তো এই বিশাল সাইজের প্লেন আপনারা দেখছেন সিটের রোটা থ্রি থ্রি থ্রি, হ্যাঁ, তো এরকম একটা বড় সাইজের প্লেনের মধ্যে ফুল লোডেড একটা প্লেনের মধ্যে একটা পছন্দের সিট পাওয়া, লেগ স্পেস সহ একটা ভালো সিট পাওয়াটা কিন্তু একটা বিশাল ব্যাপার। ইভেন অনেক সময় এমন হয় যে একসাথে গ্রুপে ট্যুর করছেন, দুজন ট্যুর করতেছেন, তিনজন করতেছেন, আপনি এক জায়গায়, আপনার সঙ্গী আরেক জায়গায়, এগুলো স্যাক্রিফাইস করতে হয়। তো আমাদের ক্ষেত্রে চমক যেটা হয়েছে, আমাদের আহ আগ থেকে একটা রিকমেন্ডেশন থাকার কারণে আমাদেরকে একটা প্রায়োরিটি সিট ওনারা অ্যাসাইন করে দিয়েছে, যেটা কিনা আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে লেগ স্পেস সহ এইটা, আমি তারপর একটা ব্যাক ক্যামেরা একটা ভিউ দেওয়ার চেষ্টা করব। তো কমফোর্টেবল একটা জার্নি হচ্ছে। আর আসলে কমফোর্টটা দরকারও ছিল, অলমোস্ট দশ ঘন্টার একটা জার্নি হবে, তো এই কমফোর্টটা দরকার ছিল। তো যাই হোক, যারা আমাদের এই জিনিসটার পেছনে অবদান আছে যাদের, আমি নাম মেনশন করব না, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর ইতিমধ্যে আমাদেরকে ফ্লাইটে ওঠার সাথে সাথে একটা গিফট প্যাকেট দেওয়া হয়েছে। I think এটার ভিতরে ইমিউনিটিজ আছে, আই মাস্ক বা টুথব্রাশ, পেস্ট, এই টাইপের জিনিসপত্র, কলম বা এইগুলোই থাকার কথা। তো আমি এই টাইপের ছোটখাটো জিনিসপত্রগুলোর উপরে কিন্তু খুবই ফ্যাসিনেটেড।
আমারটা কিনতে চেয়েছে একশো ডলার দিয়ে, দিই নাই।
আমি এটা হচ্ছে খুলবো না আর এখানে, হুম, আমি এটা বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে গিয়ে ফ্যামিলির লোকজন দেখবে, বাচ্চা।
আমারটাও নিয়ে যাবো।
হ্যাঁ রাইট, এইগুলা আসলে ওয়ান কাইন্ড অফ সুভিনিয়র, আসলে লাইফে টুকটাক স্মৃতি। আপনি কিনে তো অনেক কিছু ইউজ করতে পারবেন, কিন্তু এই স্মৃতিগুলো তো থাকে না, তো এটা স্মৃতি হিসাবে থাকবে।
আমাদের পাশের সিটে একজন আঙ্কেল ছিল, হাজি সাহেব, ওনার ইমিউনিটিস প্যাকটা উনি খুলেছে। তো আমরাও এই প্যাকেটের ভিতরে কি আছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে মোজা আছে, চোখের জন্য একটা আই মাস্ক আছে যাতে আপনি কমফোর্টলি ঘুমাতে পারেন, একটা হেডফোন আছে যেটা দিয়ে আপনি এন্টারটেনমেন্ট সিস্টেম থেকে শুনতে পারেন সেই এন্টারটেনমেন্টগুলি, একটা টুথপেস্ট, টুথব্রাশ আর হচ্ছে একটা ওয়েট টিস্যু, একটা কলম আছে, তো আরও টুকটাক কিছু জিনিসপত্র আছে। তো টোটাল একটা সুন্দর একটা প্যাকেটের মধ্যে তারা দিয়েছে। জিনিসটা আসলে খুবই ভালো লেগেছে। বেশিরভাগ ভালো টপ ক্লাস এয়ারলাইন্সগুলি এরকমটাই করে, এটা খুবই ভালো লাগে।
এটা কি? ওটা কি কানের?
আর আমি একটু বলবো আমাদের দেশের যেসব এয়ারলাইন্সগুলি আছেন, ইউএস বাংলা সহ যারা আছেন, আপনারা একটু এই টাইপের বিষয়গুলো একটু ফলো করবেন। দেন আমাদেরকে একটা এম্বার্কেশন কার্ড ধরিয়ে দেওয়া হলো, এটা ফিল আপ করতে হবে। তো খুবই সিম্পল, দুই তিনটা জিনিস জানতে চেয়েছে তারা। অলরেডি নিপু ভাই আমার দেওয়া কলম দিয়ে ফিল আপ করা শুরু করে দিয়েছে, তো আমিও ফিল আপ করে ফেলেছি অলরেডি, আপনারা দেখছেন। তো লাইট জ্বলে গেছে, তার মানে হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমাদেরকে খাবার সার্ভ করা হবে। পুরো প্লেনের মধ্যে লাইট জ্বলছে, হ্যাঁ, যে কথা সেই কাজ, আমাদেরকে খাবার সার্ভ করা হয়েছে। দেখছেন পুরা পুরা একটা ট্রেটা পুরো ভর্তি হয়ে গেছে, এত পরিমাণ খাবার দিয়েছে। তো অপশন ছিল চিকেন, বিফ, ফিশ। তো আমি আর নিপু ভাই দুজনের মধ্যে একটা চুক্তি করে নিলাম, আমরা বিফ এবং ফিশ দুই দুই ধরনের খাবারই নিব। তো নিপু ভাই বিফ নিয়েছে, আমি ফিশ নিয়েছি। তো এক ঝলক রাতের একটা ভিউ দেখছেন ফ্লাইটের ভিতরে। আর কিছুক্ষণ পর পর আমরা ডিসপ্লেটা দেখছি, ডিসপ্লেটাও একদম আমাদের সামনে, বড় একটা স্ক্রিন, আর সেটা দেখতে ভালো লাগছে। বন্ধুরা, ডিনার খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, আর ঘুম ভেঙে দেখি যে আবারও খাবার সার্ভ করা হয়েছে, I mean breakfast serve করেছে। তো স্ক্রিনটা দেখিয়ে নিচ্ছি যে আসলে কতক্ষণ ঘুমিয়েছি।
আর স্ক্রিন দেখে তো অবাক হয়ে গেলাম, আমরা কায়রোর একদম কাছাকাছি চলে এসেছি। বন্ধুরা, এয়ারক্রাফটের ভেতরে লাইট অন, তার মানে আমরা কিছুক্ষণের মধ্যেই নেমে যাব, এমন একটা সংকেত বোঝা যাচ্ছে। তো আমি উইন্ডো দিয়ে কায়রো সিটির ভিউটা দেখার চেষ্টা করছি, অত্যন্ত আলোক ঝলমলে। আর এদিকে আবারও ডিসপ্লের দিকে তাকাচ্ছি। এখন আমরা যেটা দেখছি, আমাদের প্লেনটা একদম কায়রো সিটির উপরে। তো আমি আবারও একটু দেখার চেষ্টা করছি যে এয়ারপোর্টটা দেখা যায় কিনা। তো অলরেডি এয়ারপোর্টে দেখা পেয়ে গেছি। আর আমাদের প্লেনটা রানওয়েতে আপনারা দেখছেন, যদিও এখনও মাটি স্পর্শ করেনি, বাট কিছুক্ষণের মধ্যে আপনারা একটা ঝাঁকুনি অনুভব করবেন। আর যেটাতে এই যে দেখছেন, আমাদের প্লেনটা অলরেডি মাটি স্পর্শ করে ফেলেছে। তো ল্যান্ডিংটা খুব একটা ভালো হয়নি। যাই হোক, আমি দেখছেন প্লেন থেকে নামছি। আমাদের প্লেনটা বোর্ডিং ব্রিজ পায়নি।
আলহামদুলিল্লাহ, এই মিশরে পা দিলাম, প্রথম পাটা দিলাম মিশরে।
বন্ধুরা, আমরা যে প্লেনটাতে করে এসেছি এটা ছিল বোয়িং এর একটা plane, Boeing seven eight seven Dreamliner, অনেক বিশাল বড় একটা প্লেন। তো যাই হোক, আমাদেরকে শাটল বাসে করে নিয়ে যাওয়া হবে ইমিগ্রেশন হলের দিকে। অলরেডি নিপু ভাই বাসে উঠে গেছে, তো আমিও বাসে উঠে পড়লাম। সব হজের যাত্রীরা, যেটা আমি বারবারই বলে আসছি, তো অনেক যাত্রী যেহেতু একটা সাইড নিয়ে দাঁড়িয়ে গেলাম, অনেক মহিলারাও আছে।
তো ইমিগ্রেশন ফর্মালিটি শেষ, আমার মনে হয় এক মিনিটও লাগে নাই। বেল্ট এরিয়াতে চলে এসেছি। আর আমাদের ব্যাগেজ আসবে হচ্ছে এক নাম্বার বেল্টে। তো এক নাম্বার বেল্টের সামনে চলে এসেছি। খুবই স্মুথ ইজিপ্টে আপনারা যারা আসবেন মিশরে, এখানকার ইমিগ্রেশন খুবই স্মুথ, এটা নিয়ে আর আপনাদেরকে চিন্তাই করতে হবে না। তো বন্ধুরা, এটা মজার বিষয় হচ্ছে বেল্টটা চালু হওয়ার সাথে সাথে একদম প্রথম লাগেজটা আমার লাগেজ পেয়ে গেছি। এটা নিপু ভাইয়ের হাতে দেখছেন, একদম প্রথমটাই আমারটা। এবার বাকিগুলো আসা শুরু করছে। আর পেছনে যে শপটা দেখছেন, এটা সিমের একটা স্টোর, অরেঞ্জ সিমের স্টোর। তো আমরা এখান থেকে সিম কেনার চেষ্টা করতেছি। অলরেডি একটা সিম আমরা নিয়ে নিয়েছি দুইশো আশি পাউন্ড দিয়ে, আর এটা হচ্ছে এক মাসের validity, forty one G B data থাকবে, তো খারাপ না। তো বন্ধুরা, ব্যাগেজ কালেকশন করে সিম কালেক্ট করে দেন আমরা বের হয়েছি। আর হচ্ছে যেটা করেছি, হোটেলে যাওয়ার জন্য একটা উবার কল করেছি। উবার অ্যাপটা নামানো ছিল ফোনে। আপনাদের যাদের ফোনে উবার অ্যাপ নামানো থাকবে না, আপনারা মিশর আসলে অবশ্যই উবার অ্যাপটা ডাউনলোড করে আসবেন। দেন হচ্ছে উবারটা সেট আপ দিয়ে নিলাম। আর উবার একটা ট্যাক্সি কল করেছি, এটা দুইশো ইজিপশিয়ান পাউন্ড লাগছে। তো বেস্ট ডিল। কেন বলছি বেস্ট ডিল? এখানে কিছু ব্রোকাররা দাঁড়িয়ে থাকে, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন আমি যে দেখানোর চেষ্টা করতেছি। এরা হচ্ছে ট্যাক্সি এরা হচ্ছে সবাই হ্যালো করতেছে। এরা হচ্ছে ট্যাক্সির জন্য সবাইকে ফোর্স করে, ওয়ান কাইন্ডস অফ ব্রোকার। হ্যাঁ, আবার অনেকে এদেরকে কাস্টমার লোক ভেবেও কিন্তু ভুল করে। হ্যাঁ, এরা এমন একটা বিহেভিয়ার আপনার সাথে দেখাবে, কোথায় যাবেন, হ্যাঁ অনেকে ঘাবড়ে যায়, মনে করে যে হয়তো বা কাস্টমসের লোক বা পুলিশের লোক, আসলে এরা ট্যাক্সির লোক। তো ওরা ফোর্স করে ট্যাক্সিতে ওঠার জন্য। তো যাই হোক, যেটা বলতেছিলাম, ওদেরকে যখন আমাদের লোকেশনটা দেখিয়েছি ওরা ছয়শো পঞ্চাশ পাউন্ড চেয়েছে, যেটা কিনা উবারে দুশো পাউন্ড। তো উবার কল করেছি, উবার অলরেডি চলে এসেছে। যাচ্ছি পার্কিং স্লটের দিকে উবারে ওঠার জন্য। তো উবারটা পেয়ে গেলাম, এই যে টার্মিনাল থেকে বের হয়ে পার্কিং স্লটে এসে উবারটা পেয়ে গেলাম। তো উঠছি উবারে। ওকে।
বন্ধুরা, এরই মধ্যে দিয়ে আমাদের আজকের পর্ব শেষ হতে যাচ্ছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।